ভাইজ্যাক চিড়িয়াখানা। ভাইজ্যাক চিড়িয়াখানার কিছু আইটেম তোমাদের দেখাবো বন্ধুরা। আজকে আমরা কম বেশি সবাই পশু পাখি খুবই ভালোবাসি, তা সেসব ভিডিও নিয়ে কিছু আজকে আলোচনা করব তোমাদের সাথে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখে থাকো। তো অলরেডি দেখতে পাচ্ছ আমি বেরিয়ে গেছি গাড়ি করে, মানে চিড়িয়াখানা ঢুকে আমার বাড়ির ফ্যামিলি সবাইকে নিয়ে। তো আজকে ঘুরে ঘুরে সব কিছু দেখবো, তো তোমরাও দেখতে থাকো কী কী রয়েছে। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ময়ূর রয়েছে বন্ধুরা। আর ময়ূর হচ্ছে আমাদের ইন্ডিয়া ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় একটি পাখি, আর আমরা কম বেশি সম্পূর্ণ ভালোবেসে থাকি। তো এখানে দেখতে পাচ্ছ আর একটি হাতি রয়েছে, পাশে আর একটা হাতি রয়েছে। যাই হোক, আমার ক্যামেরাতে আমি আসলো না বলে আমি একটা হাতি তুলেছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ড্যান্স করছে হাতিটা। তো এরকম ড্যান্স অনেক আমরা কম বেশি দেখিয়েছি, সেটা হচ্ছে সার্কাসে। সার্কাসে কম বেশি আমরা এরকম ড্যান্স দেখেছি। তো বন্ধুরা চিড়িয়াখানা এরকম প্রদর্শন দেওয়ার জন্য। আর এখানে আমার রয়েছে শিয়াল মামাজি পণ্ডিত। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে আমরা যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ম্যাকাও। তো ম্যাকাও তো আমরা প্রচণ্ড ভালোবাসি সবাই, আর খুবই আমরা এর জন্য ফিদা হয়ে আছি বন্ধুরা। তো যাই হোক, আমরা কিনতে না পারলেও দেখতে তো পারি। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা যে প্রাণীটা তোমরা দেখতে পাচ্ছ, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখতে পাচ্ছ যে গিরগিটি, গিরগিটি কত বড় সাইজের গিরগিটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও আরেক ধরনের ম্যাকাও রয়েছে, যে ম্যাকাওটা আমরা খুবই কম দেখতে পাই আর কম বেশি সবাই ভালোবাসি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবে আর আমার এই চ্যানেলটাকে ফলো করবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের ম্যাকাও রয়েছে, মানে এত ধরনের ম্যাকাও রয়েছে মানে বন্ধুরা যে বলে বুঝতে পারবো না। তো আমাদের ইন্ডিয়ার ম্যাপ রয়েছে, ইন্ডিয়ার ম্যাপ আমরা খুবই ভালোবাসি, যাতে টাইগার, ঠিক টাইগারের মতো ঠিক চলছে। তো দেখতে পাচ্ছ টাইগার রয়েছে এখানে। তো এখানে রয়েছে জলস্ত্রী। তো জলস্ত্রী রয়েছে, মেল ফিমেল দুটো রয়েছে। ফিমেলটা রয়েছে বাইরে আর মেলটা ভিতরে রয়েছে জলের। তো দেখতে পাচ্ছ কতটা বড় বন্ধুরা, কতটা বড় রয়েছে জলস্ত্রী। আমরা তো অনেক দূরে থেকে দেখে থাকি, মোবাইলে দেখে থাকি, টিভিতে দেখে থাকি, তো সামনে থেকে বন্ধুরা এতটা বড় লাগছে যে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো বন্ধুরা এরকম ভিডিও দেখতে গেলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিওতে তোমাদের।